Hello friends, Mousumi's Cooking Studio তে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম চিকেনের একটি দুর্দান্ত রেসিপি, আর এটা হলো চিকেন কোরমা। আর এটার টেস্ট অসাধারণ হয় খেতে, আপনারা যখন ঘরে ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। আর এটা পোলাওয়ের সঙ্গে পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী কী লাগবে। এখানে আমি এক কিলো মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে আমি তিন টেবিল স্পুনের মতো টক দই দিয়ে নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব ঘন্টাখানেক। এক ঘন্টা পর আমি এবার রান্না করতে চলে এলাম। গ্যাসে প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। এবার গোটা গরম মশলা ফোড়ন দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর দিয়ে দিলাম গোলমরিচ। এবার বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব, এটা লাল করার দরকার নেই, সফট হয়ে আসার আগ অবধি এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজকে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা বাটাটা পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দেব এখানে রসুন পেস্ট এক টেবিল স্পুন, আদা পেস্ট এক টেবিল স্পুন, ধনে বাটা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। আর এখানে কিন্তু আপনারা ধনে গুঁড়োটাও ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দেব আমি অল্প সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, জাস্ট ওয়ান ফোর্থ চামচের মতো। আর দিয়ে দেব এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। আর এখানে দিয়ে দেব কাজু পেস্ট। এখানে সাত আটটা কাজুকে আমি জলে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নিয়েছি মিহি করে, সেটা দিয়ে দিলাম। এরপর অল্প সামান্য জল দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত কষানো হবে এই চিকেনের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসার আগ অবধি। দেখুন তেলটা কিন্তু ছেড়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব এক টেবিল স্পুন গুঁড়ো দুধ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে যতক্ষণ অবধি আমার চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ না হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা এরকম ভেঙে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি তাই কাঁচা লঙ্কাটা আমি ভেঙেই দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি, এটা অবশ্যই দেবেন, এটা যেহেতু Korma মিষ্টি মিষ্টি হবে একটু। আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। আর এখানে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম দুটো, বেরেস্তা যাকে বলে সেরকম করে রেখেছিলাম। আর এখান থেকে বেরেস্তা আমি দিয়ে দিলাম কিছুটা রেখে গার্নিশিংয়ের জন্য বাকিটা আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকেও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর তেলটা যখন এরকম উপরে চলে আসবে, আমি কিন্তু কোনো জল কিন্তু এখানে ইউজ করিনি। এখানে আমি দিয়ে দেব এক কাপ দুধ। আর দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটা দেওয়া হয়ে গেলে এবার নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, মিনিট পাঁচেক রান্না করে নিলে কিন্তু আমার রান্নাটা ডান। এই যে পাঁচ মিনিট পর এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর মাংসগুলো কিন্তু সম্পূর্ণ মানে সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে। বাস এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর না, পরিবেশন করার আগে উপর থেকে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজ তাহলে চলি বন্ধুরা, thank you friend.